EURO BD81-এ সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। আসলে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি না, রমজান মাস, তারপরে নিজের শারীরিক একটু সমস্যার কারণে ভিডিও আসলে করা হয় না। তো আপনাদের এখন আপনারা জানেন যে আপনারা যারা এই আরোগ্য সোসিও লাবোরালে আপনারা কাগজ জমা দিতে চাচ্ছেন এই যে নতুন নিয়মে, সেটা তো শুরু হবে এই মে মাসের 19 তারিখের পর থেকে, অর্থাৎ 20 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন। তবে কথা হলো কি যে যারা আপনারা আবেদন করবেন তারা কিন্তু আগের থেকেই প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতিগুলো হলো কি যে আপনারা যেই ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে এবং মালিকের কি কি ডকুমেন্টস লাগবে এবং আপনারা যারা আবেদন করবেন আপনাদের কি কি লাগবে, এই বিষয়গুলো আগের থেকেই প্রিপারেশন নিয়ে রেডি করে উকিলের দ্বারস্থ হয়ে তারা এই বিষয়গুলো যাচাই বাছাই করে দেখবে যে মালিকের যে সমস্ত ডকুমেন্টসগুলো সেগুলো সঠিক আছে কিনা। তো এর জন্য কিন্তু একটু সময় লাগে এবং যে কন্ট্যাক্টটা দরকার সেই কন্ট্যাক্টটা কেমন কন্ট্যাক্ট হবে এবং কত ঘন্টা, এই বিষয়গুলো কিন্তু আপনাদের পর্যালোচনা করতে একটু সময় লাগে। তাই আমি মনে করবো যে আপনাদের এখন উপযুক্ত সময় এই বিষয়গুলো যাচাই বাছাই করার জন্য। তাই আমি এই ভিডিওতে আসছি এই কারণেই যে অনেকেই আপনারা আবেদন করবেন, তাদের সুবিধার্থে এই ভিডিওটি করা, যে কি কি লাগবে। আমি এই জন্য উকিলের সাথে কথাবার্তা বলে এবং তার সাথে ভিজিট করে যে লিস্টটা দিয়ে দিয়েছে সেই বিষয় সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত এই ভিডিওতে কথা বলবো। তো ভিউয়ার্স, প্রথমেই বলবো যে দেখুন, আসলে ভিডিওতে হয়তো ফেস দেখে কথা বলা হয় না দেখে অনেকেই ভিডিওটা আপনারা হয়তো স্কিপ করেন, হয়তো বোরিং লাগতে পারে, কিন্তু আমি যেই ভিডিওটি আজকে করব আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের যথেষ্ট এই ভিডিওটি কাজে লাগবে। তো প্রথমে যে বিষয়টা বলবো যে আপনাদের আরোগ্য সোসিও লাবোরাল এইটা আবেদন করার জন্য যেই বিষয়গুলো আপনাদের লাগবে এই নতুন আইনে, সেই বিষয়টা হলো প্রথমেই যে দেখেন এখানে কিন্তু আমার যে লিস্টটা দিয়েছে, El informe de arraigo no será necesario। তার মানে কি, প্রথমে যে জিনিসটা বলেছে তারা হচ্ছে যে ভাষা রিপোর্টের কোনো প্রয়োজন হবে না, অর্থাৎ আপনাদের যে কাস্তিয়ান কাতালানের যে ভাষাটা আগে লাগতো সেটার কোনো প্রয়োজন হবে না, এটা কিন্তু প্রথমে তারা উল্লেখই করে দিয়েছে যে এটা লাগবে না। তো লস ডকুমেন্টোস কে নেসেসারি, তো কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আপনাদের সাথে এখন বলবো। 1 নম্বর, কোপিয়া দে তোদো সু পাসাপোর্তে এন ভিগর, অর্থাৎ আপনার সম্পূর্ণ বৈধ পাসপোর্টের কপি। বৈধ বলতে এখানে বোঝাচ্ছে যে আপনাদের ভ্যালিড পাসপোর্টের সম্পূর্ণ কপি, ফটোকপি আপনাদের করে রাখবেন। এরপরে 2 নম্বর হচ্ছে certificado de antecedentes penales de su país debidamente legalizado y traducido, অর্থাৎ আপনাদের যে বিষয়টা বলতেছে যে আপনার দেশ থেকে ক্রিমিনাল রেকর্ডের সার্টিফিকেট যথাযথভাবে বৈধ এবং অনুবাদিত। অনুবাদিত অর্থাৎ এটা যে আপনারা দেশ থেকে আনবেন সেটা তো ইংলিশে থাকবে, এটা এখানে এনে স্পেনে এনে এই সার্টিফিকেটটারে প্রথমে নোটারিও করাইতে হবে এবং এটাকে ওই স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করে সেটাকে কিন্তু তারা যে উকিলের মাধ্যমে তারা কিন্তু এটা সিল দিয়ে দেয়, সেটাকে বলে যে এটা অনুবাদিত। এবং তৃতীয় নম্বর যে বিষয়টা, সার্টিফিকাতো এন পাদ্রোনামিয়েন্তো হিস্টোরিকো, Solo piden dos años de empadronamiento। এখানে বলছে যে আপনার বসবাসের ঠিকানা নিবন্ধনের প্রশংসাপত্র, যেটাকে বলে এনপাদ্রোনামিয়েন্তো, এবং শুধুমাত্র 2 বছরের নিবন্ধন হলেই হবে, এ কথাটাও তারা উল্লেখ করে দিয়েছে যে। এবং 4 নম্বর যে বিষয়টা সেটা হলো যে কন্ট্রাতো দে ত্রাবাখো, সেটা হচ্ছে যে আপনাদের কাজের বা কর্মসংস্থানের যে চুক্তিনামা। তো দেখুন এখানে যে বিষয়টা তারা বলেছে যে কন্ট্রাতো দে ত্রাবাখো, তো এই ত্রাবাখো কত ঘন্টা কন্ট্রাক্ট লাগবে এবং কত সপ্তাহে কত ঘন্টা হলে ভালো হবে এবং এটা কন্ট্রাক্টটা কী কন্ট্রাক্ট হলে বেটার হবে, সে ভিডিও শেষে সে বিষয়ে কথা বলবো। তো দেখুন প্রথমে আরেক যে এখন যে বিষয়টা হচ্ছে যে নিয়োগকর্তার কী কী লাগবে, অর্থাৎ los documentos que necesarios son empleador, অর্থাৎ যে নিয়োগকর্তা মালিকের কী কী কাগজপত্র লাগবে সে বিষয়টা আপনাদের জানা থাকা দরকার। তো সেটা হলো যে প্রথমে হচ্ছে 1 নম্বর যে ফটোকপিয়া দেল নিয়ে, নিয়ে অবলিক আবার দেওয়া আছে দে নিয়ে, অর্থাৎ সে মালিক স্থানকেরও হতে পারে আবার স্প্যানিশও হতে পারে। এই জন্য যদি সে মালিক স্প্যানিশ হয় তাহলে তার দে নিয়ের কপি, আর যদি সে স্থানকেরও হয় তাহলে তার নিয়ের কপি। আচ্ছা, 2 নম্বর হচ্ছে হ্যাঁ ট্যাক্স এবং এজেন্সি সামাজিক নিরাপত্তা। সাধারণত যে বিষয়টা হচ্ছে যে আসিয়েন্দা এবং সেগুরিতা সোশ্যালের যে সার্টিফিকেট, এটা তার সার্টিফিকেট লাগবে, সেটা আপ টু ডেট, কোম্পানির আপ টু ডেট থাকতে হবে। অর্থাৎ এখানে সে আপ টু ডেট বলতে বোঝাচ্ছে যে সেই মালিকের সেগুরিতা সোশ্যাল এবং যে আসিয়েন্দায় কোনো দেনা পাওনা বা তার নামে কোনো কমপ্লেন বা তার এগেনিস্টে যে পাওনা আছে এরকমের কোনো নাই, এরকম একটা সার্টিফিকেট, অর্থাৎ সে তার সবগুলা ক্লিন আছে কাগজপত্র আসিয়েন্দা এবং সেগুরিতা সোশ্যালের, এটার হচ্ছে সার্টিফিকেট। এবং আরেকটা ব্যাপার হলো যে কোম্পানি কত বছরের জন্য হলে আপনারা সেই তার কাছ থেকে কন্ট্রাক্ট নিতে পারেন। কোম্পানি কমপক্ষে 1 বছরের উপরে নিবন্ধিত হতে হবে কমপক্ষে, তো তার কাছ থেকে আপনারা এইগুলো নিতে পারবেন। এবং এখানে আরেকটা ব্যাপার হলো যে বলা আছে যে nota en caso de la empleador sea un empresario autónomo o trabajo por servicio doméstico pueden requerir del empleador certificado empadronamiento y convivencia y última declaración de la renta। এখানে যে বিষয়টা বলছে যে যদি নিয়োগকর্তা একজন স্বনিযুক্ত ব্যবসায়ী হন বা একটি গার্হস্থ্য পরিষেবা হিসেবে কাজ করেন, তবে তাদের নিয়োগকর্তার নিবন্ধন এবং বসবাসের সার্টিফিকেট এবং তার যে সার্টিফিকেট বলতে সে যে বাসায় থাকে ওই কনভিভেন্সিয়া এবং তার শেষ যে উলতিমো আনিও অর্থাৎ শেষ বছরের আয়কর রিটার্ন অর্থাৎ যেটা রেন্তার সেই কাগজটা তাকে দেখাইতে হবে। তো আসলে ব্যাপারটা খুব বেশি জটিল না, খুব সিম্পল। আর এই কাজগুলো যারা করে থাকে তারা অবশ্যই জানে মালিকরা যে কী কী লাগবে। তারপরেও নতুন নিয়মে যে বিষয়গুলো লাগবে আপনাদের জানা থাকা দরকার, কারণ একটা ভুলের কারণে যেগুলো আপনি জমা না দিলে দেখা যাচ্ছে যে আপনার কাগজটা হয়তো নাও হতে পারে। তাই এই বিষয়গুলো আপনাদের আমি মনে করি জানা প্রয়োজন। এখন যে বিষয়টা আমি বলেছিলাম যে আপনাদের জানার প্রয়োজন যে কন্ট্যাক্টটা নিয়ে, কাজের কন্ট্যাক্ট। এখন কাজের কন্ট্রাক্টটা কোন শ্রেণীতে হবে বা কী প্রকৃতির হতে পারে। দেখুন কাজের কন্ট্রাক্টে এখানে বলা হয়েছে যে নতুন আইনে যে 19/5/2025-এর পরে যারা আবেদন করবে তাদের জন্য সপ্তাহে 30 ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে খর্নাদা 20 ঘন্টাও হতে পারে সপ্তাহে। তো এখন এখানে এই জিনিসটা বলতে বোঝাচ্ছে যে দেখুন, আপনাদের যে কন্ট্রাক্ট হবে সেই কন্ট্রাক্ট অনুযায়ী কাজের যে মিনিমাম একটা বেতন আছে সেই বেতনের ভিতরে থাকতে হবে। দেখা গেছে কি যেখানে অসামঞ্জস্য বেতন হলে দেখাইলে কিন্তু তারা বুঝে যাবে যে কন্ট্রাক্টটা ফলস। যেমন আপনি যদি 20 ঘন্টার কন্ট্রাক্ট নেন ধরা হয়, তাহলে কিন্তু আপনার ওই ঘন্টা অনুযায়ী যে একটা মিনিমাম স্যালারি আছে সেটা ধরতে হবে। দেখা যাচ্ছে যে সেই মিনিমাম স্যালারির নিচে যদি হয়ে যায় সেটা কিন্তু অ্যালাউ হবে না। আবার আপনি যদি সপ্তাহে খর্নাদা কমপ্লিট বল 40 ঘন্টা, অর্থাৎ 5 দিন ধরা হয় 8 ঘন্টা করে, তো 40 ঘন্টা আপনারা যদি সপ্তাহে নেন তাহলে কিন্তু আপনাদের যেই স্যালারি, সেই স্যালারির যে মিনিমাম একটা রেঞ্জ আছে সেই রেঞ্জের ভিতরে থাকতে হবে, একবারে কম হয়ে গেলে হবে না। এই বিষয়গুলো আপনারা আপনাদের যেই মালিক আছে সেই মালিকদের সাথে এই বিষয়গুলো একটু ডিসকাস করে নেবেন। এবং দেখা যায় যে আবার যদি আপনি 40 ঘন্টার স্যালারি নিয়ে 20 ঘন্টার কন্ট্রাক্ট নিয়ে যদি আপনি স্যালারি খুব হাই দেখান সেটাও কিন্তু হবে না, অসামঞ্জস্য হতে পারবে না। এটা কিন্তু এই বিষয়টা তারা ক্লিয়ার করে বলেছে যে স্যালারিটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তো দেখুন ভিউয়ার্স, আপনারা যারাই এই কন্ট্রাক্টে এই নতুন আইনে আপনারা আবেদন করতে চাচ্ছেন, তো যে বিষয়গুলো আমি আপনাদের বললাম এই বিষয়গুলো আপনারা ভালো করে একটু দেখবেন। আর আমি আপনাদের যে তথ্যটি দিয়েছি সেটা আমার মন গড়া কোনো তথ্য না, আমি বরাবরই বলে আসি যে সেটা আমি স্পেশালিস্ট যারা এই বিষয় নিয়ে, যারা এই অভিবাসন আইন নিয়ে যারা কাজ করে, যারা বোঝে, তাদের সাথে আলোচনা করেই, তাদের সাথে কথা বলেই আমি এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এরপরে নতুন আরও কোনো আইন চেঞ্জ হয় বা কোনো বিষয় আপনারা জানতে চান তাহলে আমি নতুন করে আবার ভিডিওতে আসবো। তো ভিউয়ার্স, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। সবাই আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।